আজকের ভিডিওতে আলোচনা করব আপনার SSW বিষয়ে যারা ড্রাইভিং বিষয়ে আসবেন, তারা আসার পর যদি কোনো কারণে ড্রাইভিং লাইসেন্সটা বাতিল হয়ে যায়, ধরেন কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট করলেন বা অন্য কোনো কারণে, সেক্ষেত্রে আপনাকে দেশে চলে যেতে হবে কিনা, এই দেশের আইনে কি বলে এবং বাস্তবতা কি, এই নিয়ে আলোচনা করব। আমাকে এক ভাই প্রশ্ন করছেন, সেই প্রশ্নের উত্তরই হতে যাচ্ছে এই ভিডিওটি। প্রথমত, আপনি যেহেতু ড্রাইভিং বিষয়ে আসতেছেন, আপনি এখানে ড্রাইভ করবেন, এটা হচ্ছে আপনার কাজ। তো এর বাইরে গিয়ে আপনি কোনো কাজ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার যদি ড্রাইভিং লাইসেন্স বাতিল হয়ে যায় এখানে, তাহলে বলা যায় যে এই কেসে আপনাকে দেশে চলে যেতে হবে আর কি। তখন এই ভিসাতে আর আপনি থাকতে পারবেন না। এখন আসেন যে আসলেই কি জাপানে ড্রাইভিং লাইসেন্স বাতিল হয়ে যায় কিনা এই ব্যাপারটা, বা আসলে কি ঘটে। জাপানে আপনাকে হুট করেই বা এই ড্রাইভিং লাইসেন্স বাতিল করে দিবে না। এখানে অনেক সিস্টেম আছে, যেমন ধরেন পয়েন্ট সিস্টেম। আপনার ছোটখাটো ভুল হলে আপনার পয়েন্ট কাটা শুরু করবে, এবং ধরেন যে আরো গুরুতর ই করছেন সেক্ষেত্রে সাসপেন্ড করে দেয়, স্থগিত করে দেয়। এটা হতে পারে 30 দিনের জন্য, অথবা 1 মাসের জন্য, অথবা 3 মাসের জন্য। এই স্থগিত সময়টাতে আপনি ড্রাইভ করতে পারবেন না। যদি ধরেন যে আপনি এরকম কোন একটা অপরাধ করলেন, যার ফলে আপনার কি হইলো, ড্রাইভিং লাইসেন্স 3 মাসের জন্য স্থগিত হয়ে গেল, সেক্ষেত্রে সমস্যা নেই, কোম্পানি চাইলে আপনাকে অন্য কাজ করাইতে পারবে বা ইমিগ্রেশনকে বললো, ইমিগ্রেশন আপনাকে অনুমতি দিবে। অর্থাৎ ওই সময়টাতে যেহেতু আপনি ড্রাইভ করতে পারবেন না, কোম্পানি চাইলে অন্য কাজ করাইতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যে তাও না, আপনি বড় ধরনের অপরাধ করলেন, সেক্ষেত্রে আপনার ধরেন যে বাতিল হয়ে গেল, সেক্ষেত্রে আমি যেটা বলছি এই উপায় নাই, আপনাকে দেশে চলে যেতে হবে, অথবা আপনার ভিসা ক্যাটাগরি চেঞ্জ করতে হবে, অথবা কোম্পানি যদি অন্য একটা ইয়েতে সেক্টরে চান্স দেয় আপনাকে, ওখানে আবেদন করে চলে যেতে হবে আপনাকে। অর্থাৎ ওই ভিসা ক্যাটাগরিতে আপনি আর ইলিগেল না। হ্যাঁ, সাধারণত ইমিগ্রেশন আপনাকে ওই মুহূর্তে দেশে চলে যাওয়ার পরামর্শই দিবে। তো আপনাকে অন্য কোনো ভিসা ক্যাটাগরি তুলে তারপর দেশে বা জাপানে থাকতে হবে আর কি। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে বাতিল হয় কোন কোন কেসে? জাপানে সরাসরি ড্রাইভিং লাইসেন্স বাতিল হয় এরকম কেসও আছে। সবচেয়ে মারাত্মক যেটা, তা হচ্ছে আপনার নেশাগ্রস্ত অবস্থায়, বিশেষ করে এখানে যেহেতু মদ অ্যাভেলেবেল, মদ পান করে আপনি ধরেন যে ড্রাইভ করতেছেন, সেই ক্ষেত্রে বাতিল হওয়ার চান্সটা থেকে যায় আর কি। এবং গুরুতর অ্যাক্সিডেন্ট, ধরেন যে আপনি অ্যাক্সিডেন্ট করছেন, কেউ মারা গেছে, সেক্ষেত্রেও সম্ভাবনা আছে। অথবা খামখেয়ালিপনা বা ওভার ড্রাইভিং, যেগুলো আর কি দৃষ্টিগত এবং ডেঞ্জারাস ড্রাইভিং যেটা, অথবা ধরেন যে পুলিশ আপনাকে সিগন্যাল দিছে, আপনি মানেন নাই, পুলিশের উপর দিয়ে চলে গেছেন বা পুলিশকে নিয়েই চলে গেছেন, এরকম কোনো ঘটনা। এইসব ক্ষেত্রে তারা চাইলে আপনাকে আপনার যে ইটা আছে ড্রাইভিং লাইসেন্স, এটা বাতিল করতে পারে। এবং অন্যান্য যে কেসগুলো আছে এর থেকে কম গুরুতর, এই ক্ষেত্রে আপনার বড়জোর সাসপেন্ড করবে আপনাকে।
সাসপেন্ড একদম গুরুতর মানে মাঝারি আকারে ভুল করলে হবে তাও না, আপনি ছোট আকারে ভুলও হতে পারে, কারণ এটা হচ্ছে পয়েন্ট সিস্টেম। ধরেন যে আপনার 6 পয়েন্ট কাইট গেলে আপনাকে সাসপেন্ড করবে 10 দিনের জন্য। তো আপনি অলরেডি 5 পয়েন্ট নানান কারণে কেটে গেছে, হ্যাঁ, এগুলো আবার রিকভারি হয় পয়েন্ট জাপানে নির্দিষ্ট সময় গেলে বা চলে গেলে। তো দেখা গেছে যে আপনার ওই 5 পয়েন্ট আপনি করতেছিলেন, মানে জমা কেটে গেছে অলরেডি, আরেক পয়েন্ট হলেই দেখা গেছে আপনার ড্রাইভিং লাইসেন্সটা স্থগিত হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে সমস্যা, এক পয়েন্ট ধরেন ছোটখাটো ভুলও কেটে যায়, তো ছোটখাটো ইয়ে তো আপনার সাসপেন্ড হতে পারে। তাই যারা আপনার ড্রাইভিং বিষয়ে আসবেন ভবিষ্যতে, তারা অবশ্যই সতর্কতার সহিত ড্রাইভ করতে হবে এবং যেই রুলসগুলো আছে জাপানে এটা মেনে চলতে হবে এবং কোন কোন রুলসে কত পয়েন্ট কাটে এটা বিস্তারিত আপনাকে জানতে হবে এবং অবশ্যই যেই কোম্পানিতে আসবেন তারা এটাকে আপনাকে বুঝাই দিবে। তো ওভারঅল যারা এটা নিয়ে দুশ্চিন্তায় আছেন তাদেরকে বলবো যে সহজে বাতিল হবে না, আর যদি বাতিল হয়ে যায় অবশ্যই ব্যাকআপ আপনাকে তৈরি করতে হবে, অন্য ভিসা ক্যাটাগরিতে চলে যেতে হবে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে।